আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমি কিছু লুচি ভেজে নিব আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে থাকেন। বিসমিল্লাহ। একটু চেপে ধরতে হবে। তেলের জিনিস খুব আস্তে করে দিতে হয়। আমি বলে নিছি, কারণ ওগুলো বেশি ফুলকা ফুলকা হবে তো প্লেটে নিলে আটবে না, তার জন্য আমি বলে নিছি। যেহেতু একটু ফুলার ভাবটা কমে আসছে, এখন আমি এটাতে রাখবো, তাহলে এটা অনেকক্ষণ গরম থাকবে। ঢেকে দিব। হটকেরে রাখলে প্রত্যেকটা জিনিস অনেক গরম থাকে। এই যে আমি রাখি দিচ্ছি এখানে। তারপরে আমি সুজিটা করছি, সুজিটাও দেখাচ্ছি। সুজিটাও করছি আমি। সময়ের কারণে ভিডিওটা আমি ইয়ে করতে পারি না, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আমি দিব সুজিটা আমি কিভাবে করি। এই যে আমি এটা ছুরির সাহায্যে সুন্দর করে কেটে নিছি। এটা করছি অনেকক্ষণ হয়েছে, ঠান্ডা হওয়ার পর এটা আমি কেটে নিছি। লুচি আর সুজি খেতে খুব ভালো লাগে, আর ছোটো বাচ্চাদের জন্য এটা হচ্ছে একটা নিরাপদ খাবার, কোনো ঝামেলা ছাড়া খেতে পারে।
আরেকবার ইনশাল্লাহ আমি লুচি আর সুজি কিভাবে রেডি করি ইনশাল্লাহ আমি ভিডিওটা দিব। আজকে সময় স্বল্পতার কারণে আমি ওইটা ভিডিও করতে পারিনি। পরবর্তীতে ইনশাল্লাহ আমি লুচি আর সুজি কিভাবে করি অবশ্যই দিব। সবাই আমার ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট করবেন, আর যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভিডিওটা আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।